সে খানা খেতে চায় না, গোসল করতে চায় না, সে পানি দেখে ভয় পায়, খানা দেখে ভয় পায়, এরকমভাবে সারাদিন কান্নাকাটি করে, তার মন খারাপ থাকে। যদি এরকমটা আপনাদের ছেলে মেয়ের সাথে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার সন্তানের উপর কেউ একটা বদনজর করেছে। আমাদের অনেকের ছেলে মেয়ে তারা ঠিকমতো খানা খেতে চায় না, তাদেরকে জোর করে খানা খাওয়াতে হয়, খানা খাওয়ানোর সময় প্রচুর কান্নাকাটি করে। যদি এরকমটা কারো ছেলে মেয়ের সাথে হয়ে থাকে, আপনার সন্তানের সাথে যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার সন্তানের উপর বদনজর পড়েছে। মানুষের হোক অথবা জিন জাতির হোক অথবা আদ জাতির, যে কোনো জাতিরই হোক, আপনার সন্তানের উপর একটা বদনজর পড়েছে, এটা আপনাকে বুঝতে হবে। এর জন্য কোনো ঘাবড়িয়ে না গিয়ে আপনাকে যেটা করতে হবে, কোনো ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নেই। আপনাকে কোরআন থেকে একটা টিপস দিব, আপনি সেই টিপসটা আপনার সন্তানের উপর সে আয়াতটা পরে ফু দেবেন, তাকে পানি পান করিয়ে খাওয়াবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার সন্তান পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বোন, আজকে আমরা আলোচনা করব যে আমলটি করলে আপনার সন্তান যদি খানা ঠিকমতো খেতে না চায়, আপনার সন্তানের পিছনে আলাদা একটা লোক রাখতে হয় তাকে খানা খাওয়ানোর জন্য, কারণ সে খানা খেতে চায় না, গোসল করতে চায় না, সে পানি দেখে ভয় পায়, খানা দেখে ভয় পায়, এরকমভাবে সারাদিন কান্নাকাটি করে, তার মন খারাপ থাকে। যদি এরকমটা আপনাদের ছেলে মেয়ের সাথে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার সন্তানের উপর কেউ একটা বদনজর করেছে। এর জন্য আপনাকে ডাক্তারের কোনো প্রয়োজন নেই, ডাক্তারের কাছে নিয়ে গিয়ে তাকে ভিটামিনের ট্যাবলেট খাওয়াবেন, ভিটামিনের সিরাপ খাওয়াবেন, কোনো প্রয়োজন নেই। আপনি মনে করতে পারেন যে আপনার সন্তানের হয়তো ডাক্তারি প্রবলেম কি, যে তার শরীর খারাপ হয়েছে, তাকে ডাক্তার দেখাতে হবে। আপনি যত ডাক্তারি দেখান এতে কোনো ফলাফল পাবেন না। যদি আপনি তাকে ভিটামিনের একটা সিরাপ কিনে দেন, আপনার সন্তান ভিটামিনের সিরাপ খাবে ঠিকই, খাওয়ার পর তার খিদার, তার যে খানা খাওয়ার যে চাহিদাটা সেটা বেড়ে যাবে ঠিক, তখন তার ভিতর কিরকম একটা অবস্থা তৈরি হবে আপনি জানেন, যে সে খানা খেতে চাবে, তার আগ্রহটা ভিতরে থাকবে, সে খাবে, কিন্তু খানা খাওয়ার প্রতি তার অনীহা চলে আসবে, সে খানা দেখে আরো রাগ উঠবে, জেদ উঠবে, এতে আপনার সন্তানের মারাত্মক ক্ষতি হতে পারে প্রিয় ভাই বোন। এজন্য আপনারা কি করবেন, কোনো প্রকার ডাক্তারের চিকিৎসা নেওয়ার প্রয়োজন নেই, কোনো বড় হসপিটালে নেওয়ারও প্রয়োজন নেই, অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক যত ওষুধ আছে কোনো কিছুর প্রয়োজন নেই। আপনারা কোরআনুল কারীম থেকে উনত্রিশ নম্বর পারার সূরাতুল কলামি মাক্কিয়া, এই সূরা কলামের একান্ন নম্বর যে আয়াতটি আছে, আপনারা এই আয়াতটি পাঠ করবেন। এই আয়াতটি পাঠ করে আপনারা কি করবেন, আপনার সন্তানকে অথবা আপনার যে যে কেউ হোক, আপনার আত্মীয় স্বজনের যে কেউ যদি এরকম রোগে আক্রান্ত হয়ে থাকে, তারা ঠিকমতো খানা খায় না, ঠিকমতো ঘুমাতে পারে না, ঠিকমতো কথা বলতে পারতেছে না, সে পরিপূর্ণ অলস হয়ে যাচ্ছে, তাদের শরীর দুর্বল হয়ে পড়েছে, যদি এরকমটা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে আল্লাহ তাআলার কোরআন থেকে টিপসটা নিতে হবে। আপনি কি করবেন, উনত্রিশ নম্বর পারার সূরাতুল কলমের ভিতরে একটা আয়াত আল্লাহ তাআলা লিখেছেন, সে আয়াতটি আপনারা পাঠ করে পানিতে ফু দিয়ে আপনার সন্তান হোক, আপনার বাবা হোক, আপনার মা হোক, আপনার দাদা হোক, আপনার দাদি হোক, আপনার নানা হোক, আপনার নানি হোক, যে কেউ যারাই এই রোগে আক্রান্ত হয়েছে আপনারা তাদেরকেই এই ওষুধটি খাইয়ে দিবেন। আমরা আয়াতটি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা শিখে নেবেন। খুব সহি শুদ্ধভাবে আয়াতটি শিখে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের সন্তানকে এই যে বদনজরের যে খারাপ একটা দিক রয়েছে, এই দিক থেকে আপনার সন্তানকে ওই উপরওয়ালা ছাড়া পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আপনার সন্তানকে সুস্থতা দান করবে। আল্লাহ তাআলা কোরআনকে বানিয়েছেন আমাদের শেফার জন্য। ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন কি জন্য আমাকে সেটা বুঝতে হবে আগে। আল্লাহ তাআলা মুমিনদের জন্য কোরআনকে শিফা স্বরূপ বানিয়েছেন, আর কাফেরদের জন্য জ্বালাও পাকড়াও। তাদের শরীরে আগুন ধরবে, তাদের শরীরে জ্বলবে, চুলকানি হবে, অ্যালার্জি হবে, এরকম বিভিন্ন রোগ ব্যাধি তৈরি হবে কোরআনের কথা শুনলে। আর মুমিনদের জন্য কোরআনের আয়াত পড়বেন আর শান্তি আসবে। কোরআনের আয়াত পড়বেন, রোগ বালা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। কোরআনের আয়াত পড়বেন, আল্লাহ রিজিক বাড়িয়ে দেবেন। কোরআনের আয়াত পড়বেন, আল্লাহ তাআলা আপনার ইবাদতে বরকত দান করবেন। কোরআন আয়াত পড়বেন, আল্লাহ তাআলা আপনার কাজকর্মে বরকত দান করবেন। এটা হচ্ছে আল্লাহ তাআলার খেলা। এজন্য প্রিয় ভাই বোন, আমরা বেশি কথা না বলে যেটা প্রয়োজন সেটাই করব। আল্লাহ তাআলা আমাদেরকে যে কোরআনটা দিয়েছেন, আমরা কোরআন থেকে খুলে এটা পরীক্ষিত একটি আমল। আমরা এজন্য এই আয়াতটি পড়ে পানিতে ফু দিয়ে যার উপর আক্রমণ করা হয়েছে, যার উপর বদনজর করা হয়েছে, যে বদনজরের রোগী, তাকে এই ওষুধটি এভাবে খাওয়াবেন। প্রথমে আপনারা সর্বনিম্ন তিন দিন খাওয়াতে পারেন। তিন দিন এভাবে পানি পড়া খাওয়াবেন। ইনশাআল্লাহ তাআলা তিন দিনে যদি ভালো না হয়ে যায় তাহলে সাত দিন পর্যন্ত আপনারা এভাবে আমল করতে পারেন। আল্লাহ তাআলা আপনাদের অবশ্যই পরিপূর্ণ সুস্থতা দান করবেন। কোনো ডাক্তারের প্রয়োজন নেই, কোনো এমবিবিএস এর প্রয়োজন নেই, কোনো ঔষধের প্রয়োজন নেই, কোনো কবিরাজেরও প্রয়োজন নেই। এটা ছোট্ট একটা মামুলি বিষয়, আপনারা এটাকে কঠিনভাবে নেবেন না। এতে এতে যদি আপনারা কঠিনভাবে নেন তাহলে আপনাদের বোকামির কারণে আপনাদেরকেই উল্টা খেসারত দিতে হবে। আমরা আয়াতটি এখন আমরা পাঠ করে শোনাবো। ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। আমরা আয়াতটি স্ক্রিনে দিয়ে রাখবো অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন এবং শিখে রাখবেন। প্রিয় ভাই বোন, এভাবে আপনারা আমলটি করতে থাকেন, আপনার সকল প্রকার বিপদ এবং আপদ থেকে আল্লাহ তাআলাই হেফাজত করবেন। আল্লাহ তাআলাই রোগ ব্যাধি দেন, আবার রোগ ব্যাধি থেকে আল্লাহ তাআলাই উঠিয়ে নেন। কারণ রোগ ব্যাধির দ্বারা আমাদের ইমানের পরীক্ষা করা হয় যে আমরা অল্পতেই ঘাবড়িয়ে যাই। আমাদের উপর যখন কোনো প্রকার বদনজর করা হয়, জিনের আক্রমণ করা হয়, যে কোনোভাবে কোনো ভালা মুসিবত চলে আসে, তখন আমরা ঘাবড়ে যাই, ডাক্তারের কাছে দৌড়ে ছুটে যাই যে ডাক্তারি ওষুধ খাওয়ার জন্য। কিন্তু না, আল্লাহ তাআলা কোরআন কেন দিয়েছেন আমাদের সেটা ভালো করে বুঝতে হবে। আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন আমাদের শেফার জন্য, এটা আমাদের পরিপূর্ণ একিন রাখতে হবে। যদি একিন এখানে থাকে, মুখে না, একিন এখানে থাকে না, একিন থাকে এখানে। যদি এখানে থাকে, আপনার কলবের মধ্যে যদি একিন থাকে যে আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন, তাহলে অবশ্যই আপনি কোরআনের যে আয়াতগুলো আছে এই আয়াতের আমল যদি ঠিকঠাক মতো করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা উত্তম ফলাফল আমাদের জন্য বরাদ্দ করবেন, আমাদেরকে দান করবেন। এজন্য প্রিয় ভাই বোন, আমরা কোরআন থেকেই আমল করব, কোরআন থেকেই চিকিৎসা করব। পৃথিবীর সকল শক্তি কোরআনের কাছে হার মানবে। কবিরাজি, তান্ত্রিকি, কুফুরি, শিরকি, বেদাতি, যত প্রকার কবিরাজ আছে, যত প্রকার কুফুরি কালাম আছে, যত প্রকার তান্ত্রিক আছে, সমস্ত তান্ত্রিক শেষ পর্যন্ত কোরআনের কাছে ছুটে আসবে, কারণ কোরআন ছাড়া তাদের চিকিৎসা হবে না। এজন্য প্রিয় ভাই বোন, আমাদের একিন থাকতে হবে আল্লাহ তাআলার উপর। আল্লাহ রোগ দিয়েছেন, রোগ থেকে আল্লাহ তাআলাই মুক্ত করবেন। যদি আমরা সঠিকভাবে আমলটি করতে পারি, আমাদের সন্তান আমাদের এই আমলের দ্বারা বেঁচে যাবে, আমাদের সন্তানের খানা খাওয়ার প্রতি ইচ্ছা জেগে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে ভালো মতো আগের মতো সুস্থ করে দেবেন। যদি আমরা এভাবে আমলটি করতে পারি। আয়াতটি সকলে ভালো করে মুখস্থ করে রাখবেন। ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লা ইউজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। আয়াতটি কিন্তু একদম সহজ। ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লা ইউজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। সম্মানিত প্রিয় দিনী ভাই বোন, আপনারা অবশ্যই আমলটি করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে পরিপূর্ণ ফলাফল দান করুক। সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।